বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোটো সোনামণিরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে, তাদের আজকের আলোচনায় আমরা রেখেছি হলো শিল্পকলা। শিল্পকলা এর মধ্যে আমাদের আজকের বিষয় হলো চারু, চারু ও কারুকলা, শিল্পকলা। আচ্ছা, এখানে আমাদের রয়েছে চারু ও আমাদের কারুকলা, কারুকলা। আচ্ছা, তো আমরা তৃতীয় শ্রেণীর জন্যে আজকে আপনাদেরকে কিছু বিষয়, যেটা আমাদের বার্ষিক পাঠ পরিকল্পনা, সেই বিষয় থেকে তো আমরা আজকে আপনাদেরকে আলোচনা করানোর যে বিষয়টি সেটি নিশ্চিত করব এবং আপনারা আপনাদের ছোটো শ্রেণীদের এইভাবেই প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবেন যাতে করে তারা তাদের এই শিল্পকলা অর্থাৎ চারু ও কারুকলা বিষয়ের প্রশ্নপত্র এবং আমাদের কিছু হাতের তৈরি কাজ বা নকশা বা আমাদের মডেল বা জিনিসপত্র আমাদের সম্মানিত শিক্ষকগণকে জমা দিতে পারেন পরীক্ষার দিন বা পূর্বেও জমা দিয়ে থাকে, এরকম হয়ে থাকে। তো যেখানে যে প্রথা চালু রয়েছে, যে সিস্টেমটি চালু রয়েছে, আপনারা সেই অনুযায়ী আপনাদের ছোটো শ্রেণীদেরকে নির্দেশনা দেবেন এবং স্কুল থেকে একটু শুনে নেবেন যে তাদের কী কী বিষয়ে হাতের কাজ থাকছে। আমরা সরাসরি তাদের শিল্পকলা ও চারুকলা বা আমাদের কারুকলা থেকে যা যা নির্দেশনা দেওয়া রয়েছে আমাদের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল পর্যন্ত আমরা আমাদের ছোটো শ্রেণীদেরকে কী কী জানাতে পারি, কী কী শেখাতে পারি, তার সকল প্রোগ্রাম আমরা আজকে আপনাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করছি প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেব পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আমরা শেষের দিকে একটি মডেল দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং আমরা আমাদের জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত কী কী নির্দেশনা আসলে প্রাথমিক বিদ্যালয়গুলোতে বার্ষিক পাঠ পরিকল্পনা অনুযায়ী দেওয়া হয়ে থাকে সে বিষয়গুলো একটু দেখব। তার আগে আমরা একটু দেখে নিই আমাদের কারু কলা হিসেবে আমাদের কী কী থাকতে পারে। সেটা হলো ছবি অঙ্কন। ছবি অঙ্কন, এখানে আমরা ছবি অঙ্কনের বিষয়গুলো পরবর্তীতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এই চারু এবং কারুকলার যে বিষয়, আমাদের ছবি অঙ্কনের পাশাপাশি আমাদের যে বিষয়টি থাকবে সেটি হলো মডেল বা নকশা বা কোনো জিনিসপত্র তৈরি করার যে বিষয়টি, জিনিসপত্র তৈরি করার যে বিষয়টি সেটি আমাদের ছোটো শ্রেণীদেরকে জানাতে হবে, শেখাতে হবে। ছবি অঙ্কনের বিষয়েও আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি শেষের দিকে। তো আমরা মূলত কী কী এখান থেকে বিষয় পেয়ে যাব সে বিষয়টি একটু লক্ষ্য করি। আমাদের নকশা অঙ্কনের ক্ষেত্রে আমরা আমাদের ছোটো সোনামণিদেরকে বিভিন্ন কাগজ বা বিভিন্ন উপকরণের মাধ্যমে আমরা এই বিষয়গুলো নিশ্চিত করতে পারি, বিশেষ করে আমাদের নকশা অঙ্কনের ক্ষেত্রে। এটা আপনি বিভিন্নভাবে তাদেরকে সহযোগিতা করতে পারেন। এখানে সরাসরি অভিভাবক বা শিক্ষকগণও সহযোগিতা করতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। তবে পরীক্ষার মধ্যে যে বিষয়টি বা যে প্রশ্নপত্র বা যে বিষয়ের উপরে আলোকপাত করা হবে, তাকে যে পরীক্ষাটিতে অংশগ্রহণ করা যে বিষয়টি আমাদের থাকবে, সেখানে অবশ্যই আমাদের চিত্রের যে প্রয়োগ সেই বিষয়টি তাকে নিজেই থেকেই পরীক্ষার রুমে তাকে এই কাজটি করতে হবে। তো সেই বিষয়গুলো আমরা একটু দিয়ে রাখার চেষ্টা করছি। দেখুন আমাদের কী কী থাকছে। আচ্ছা, তো আমাদের সেক্ষেত্রে আমাদের পরীক্ষার রুমে চতুর্ভুজ বা বৃত্ত বা ত্রিভুজ এই বিষয়গুলো সরাসরি থাকতে পারে, বা এই চিত্রগুলোর সাহায্যে বিভিন্ন অঙ্কনের যে বিষয় সেটি তাদেরকে করতে হতে পারে। আর আরেকটি বিষয় সেটি হলো জাতীয় বিষয়। জাতীয় বিষয়ের উপরে আমাদের যে চিত্রগুলো তাদের কাছ থেকে নেওয়া সম্ভব, বিশেষ করে আমাদের জাতীয় পতাকা এবং জাতীয় স্মৃতিসৌধ এবং আমাদের জাতীয় শহীদ মিনার অঙ্কনের যে বিষয়টি সেটি আমরা আমাদের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের কাছ থেকে সুন্দরভাবে নেব। এবং যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই তাদের এই যে মডেল বা নকশা বা জিনিসপত্র তৈরি করার বিষয়টি সেটিও আমরা শেষের দিকে রাখছি। আশা করছি আমরা সুন্দরভাবে প্রত্যেকটি বিষয় দেখছি। এবং এই জাতীয় বিষয়ের আমাদের যতগুলো বিষয় রয়েছে, যেমন আম হতে পারে, কাঁঠাল হতে পারে, এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো ছোটো দিকে সুন্দরভাবে জানানোর চেষ্টা করবো, যাতে করে তারা এগুলো পেরে যায় আপনাদের সহযোগিতা নিয়ে। আর হাতের কাজ যে বিষয় থাকছে সেটি আপনি একটু আপনারা একটু শুনে নেবেন তাদের বিদ্যালয় থেকে যে হাতের কাজ হিসেবে তারা সম্মানিত শিক্ষকগণ কী চেয়েছেন এবং এবারের প্রথম আমাদের প্রান্তিক মূল্যায়ন বা প্রথম সাময়িক পরীক্ষার উপলক্ষে সম্মানিত শিক্ষকগণ কী চেয়েছেন, বিশেষ করে হাতের কাজ বা বিভিন্ন রঙিন কাগজের তৈরি বা বিভিন্ন উপকরণের সাহায্যে এই মাটি, কাঠ বা কাগজের বা ক্লে দিয়ে তৈরি করার যে বিষয়টি সেটি সম্মানিত শিক্ষকগণ কী চেয়েছেন সেটি একটু শুনে নেবেন এবং সেই অনুযায়ী তাদেরকে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবেন, যাতে করে তারা এই শিল্পকলার চারু ও কারুকলার বিষয়ের তারা পূর্ব প্রস্তুতি হিসেবে তারা যেন আগে থেকেই আপনার বাসায় এগুলো যেন তৈরি করে রাখতে পারে। এই এক্ষেত্রে আমরা সহযোগিতা করব, যেহেতু আমাদের প্রত্যেকটি পরীক্ষা যেহেতু বাংলা, ইংরেজি, গণিত এবং প্রাথমিক বিজ্ঞান বা বাংলাদেশ বিশ্ব পরিচয় বা ধর্ম বিষয়ের মাঝখানে এই বিষয়টি থাকতে পারে, সেহেতু তাকে পূর্ব প্রস্তুতি হিসেবে এই কাজগুলো পূর্ব থেকে তাকে করে রেখে দেবেন, যাতে করে তারা এগুলোতে মূল মূল পরীক্ষাতে তারা যেন কোনো চিন্তায় না পড়ে যায় এবং কি করব কি করবে তারা এই বিষয়টি যেন চিন্তা না পড়ে যায়। তো আমরা বিশেষ করে চতুর্ভুজ, ত্রিভুজ এবং বৃত্ত এবং আমাদের জাতীয় বিষয়গুলো তাদেরকে সুন্দরভাবে শেখানোর যে বিষয়টি সেটি নিশ্চিত করবেন এবং খুব সহজে বিভিন্নভাবে আপনারা অনলাইনেই কিন্তু এই আর্টগুলো পেয়ে যাবেন। বিশেষ করে আমাদের আম আর্ট করার বিষয় বা জাতীয় ফল কাঁঠাল এবং আমাদের স্মৃতিসৌধ বা শহীদ মিনার, এই জাতীয় পতাকা, এগুলো সুন্দরভাবে তাদেরকে শেখানোর যে বিষয়টি সেটি নিশ্চিত করবেন এবং রঙের প্রত্যেকটি বিষয় তাদেরকে এখান থেকে আমাদের জানিয়ে রাখতে হবে। রং, রঙের বিষয় এবং রঙগুলো তাদের বিভিন্নভাবে তাদেরকে তাদের সঙ্গে রঙের যে পরিচয় বা পরিচিতি সেটি নিশ্চিত করবেন, যেন তারা প্রত্যেকটি রং সম্পর্কে জানতে পারে। এখন আমরা হাতের তৈরি কাজ সেই বিষয় নিয়ে এখন একটু আলোচনা আলোচনা করব। তারপরে আমাদের জমা বা প্রদান সম্মানিত শিক্ষকগণকে তারা কী কী প্রদান করতে পারে পারে সেই বিষয়গুলো নিয়েও থাকছে আমাদের শেষের দিকে নমুনা একটি আমাদের এই ছোটো শ্রমিকরা শিক্ষকগণকে কী জমা দিতে পারে সে বিষয়ের উপরে একটি আমরা ভিডিও এখানে সংযোজন করে দেব শেষের দিকে। আশা করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছেন। আচ্ছা, আমরা হাতে তৈরি বিষয় হিসেবে আমরা এখানে পেয়ে যাব রঙিন কাগজের ব্যবহার। রঙিন কাগজ যে তাদের রয়েছে, এই রঙিন কাগজগুলো বিভিন্নভাবে আপনারা পেতে পারেন। বিশেষ করে আমাদের এ ফোর এ ফোর আমাদের রঙিন পেজ পাওয়া যায়, সেটা হতে পারে, বা রঙিন কাগজ বা কালার পেপার বললেও আপনি দোকানে গিয়ে এগুলো পেয়ে যাবেন। বড় বড় দেখা যাচ্ছে যে আমাদের একটা বড় পাতা, যেমন আমরা বলি যে একটা বড় পাতা ভাঁজ করে যে ছয় সাতটি হয়ে যায়, সেই ধরনের পাতা পেতে পারেন। বা এ ফোর সাইজের আমাদের বিভিন্ন কালারের এই পেজগুলো পাওয়া যায়। বিশেষ করে আমাদের ফটোকপির কাজে যে পেজগুলো ব্যবহার করা হয় ঠিক সেগুলো কিন্তু এখানে রঙিন হিসেবে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আঠার ব্যবহার আঠার ব্যবহার আমাদের ছোটো শ্রমিকদেরকে সুন্দরভাবে শেখাতে হবে কোন আঠাটি তাদের জন্য ভালো, পরীক্ষার রুমে যেন সুন্দরভাবে এই বিষয়গুলোর উপর যদি কোনো এসে থাকে তারা যেন সহজে কাজ করতে পারে। তবে এই মূল মূলত এই বিষয়গুলো এই বিষয়গুলো যে আমরা চারটি বিষয় এখানে পেয়ে যাচ্ছি, এগুলো মূলত বাসা থেকে নিয়ে যাওয়ার কাজ হয়ে থাকে। সেখানে মানে দ্রুত বা পরীক্ষার রুমে এই ধরনের বিষয় আসে না, সেহেতু আমরা বাসা থেকে এগুলো প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব পূর্ব থেকেই, তারা যেন এগুলো প্রত্যেকটি বিষয় তাদের এই বিশেষ করে তৃতীয় শ্রেণীর জন্য সহজ হয়ে যায় যেন আঠার ব্যবহার, বিভিন্ন জিনিসের তৈরির ব্যবহার এবং আমাদের বইয়ের মলাট বইয়ের মলাট হিসেবে আমরা তাদেরকে সহযোগিতা করবো যেন তারা প্রত্যেকটি বইয়ের এখানে বিশেষ করে এমন হয়ে থাকে যে শিক্ষকগণ কিন্তু তাদের বইগুলোও যাচাই বাছাই করে থাকেন এবং এখানে কিন্তু নম্বরও প্রদান করে থাকেন। বিশেষ করে যখন নতুন বই দেওয়া হয় অনেক স্কুলে কিন্তু পুরনো বইগুলো নিয়ে থাকে যে তাদের বইগুলো আসলে এটা পূর্বে ছিল, এখন অনেক স্কুলে আছে আবার নেই, তবে এটাকে আমরা ধরবো না। তবে বইয়ের ব্যবহার সম্পর্কেও তাদেরকে সঠিক ধারণা দেওয়ার আমাদের প্রয়োজন, বিশেষ করে বইয়ের মলাট লাগানোর বিষয়টি। শিক্ষক বা শিক্ষিকাগণ বইয়ের বিষয়টি সুন্দরভাবে দেখে থাকেন, আপনিও সুন্দরভাবে দেখবেন যেন তারা বইয়ের কাভার বা মলাটের যে বিষয়টি সেটি যেন তারা নিশ্চিত করতে পারে এবং হাতে তৈরি হাতে তৈরি যেন প্রত্যেকটি কাজ তারা সুন্দরভাবে আপনাদের সহযোগিতা নিয়ে যেন জানতে পারে এবং রঙিন কাগজের ব্যবহার, আঠার ব্যবহার এবং বিভিন্ন জিনিস তৈরি করার কাগজ দিয়ে হতে পারে, বিভিন্ন উপকরণ দিয়ে হতে পারে, বিভিন্ন মাটি বা কাঠ জাতীয় উপকরণ দিয়ে হতে পারে। এবং এর সঙ্গে আমরা এখন দেখব যে আমাদের ছোট্ট সোনামণিরা কী কী বিষয় আমাদের ছোটো সোনামণিরা শিক্ষকগণকে জমা দিতে পারেন। এই বিষয়গুলো নিয়ে আমরা এখন আপনাদের সামনে কথা বলবো। পরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি একটি নমুনা ভিডিও। আচ্ছা, তো জমা বা প্রদান যে বিষয়গুলোর উপরে থাকতে পারে, অনেক কিছুর উপকরণের যে বিষয় সেটি, এবং মাটি বা কাঠ বা কাগজ বা ক্লে। ক্লে বলতে বর্তমানে এটি খুবই চলছে যে বিষয়ের, বা আমরা যে মাটিটা আগে ব্যবহার করতাম, ঠিক বর্তমানে এখন এই ক্লের ব্যবহারে আমাদের সেই মাটির ব্যবহারটি না থাকলেও অনেকটাই মাটির ব্যবহারের মতোই এই বিষয়টি। তবে এটি দিয়েও আমাদের ছোটো সোনামণিরা কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস তৈরি করছে। তার নমুনা হিসেবে আমরা একটি আপনাদের ভিডিওর শেষে দেওয়ার চেষ্টা করছি। আমরা সেটিকে আপনাদের এখানে একটু বলে রাখি, যেহেতু আমাদের ভিডিওটি অনেক বড় হয়েছে। তো আমরা শেষে যেটি বলেছিলাম যে আমাদের প্রথম সাময়িক পরীক্ষার জন্য আমাদের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল পর্যন্ত আমাদের বিদ্যালয়ে কী কী বিষয়ের উপরে রাখতে পারে সে বিষয়গুলো একটু আমরা আলোকপাত করব। আর অনেক শিক্ষার্থী কিন্তু এখানে অনেকটাই বলতে পারবে না যে স্কুলে কী কী হয়ে থাকে। আসলে সম্মানিত শিক্ষকগণ হয়তোবা আলোচনা করে থাকেন, সেভাবে হয়তোবা তারা নিতে পারে না, হয়তোবা ক্লাসটি হয়ে থাকে। তো আমরা সেদিক থেকে ওই বিষয়গুলো ধরবো না। আমরা আমাদের নমুনার কথা বলেছিলাম, তাদের এই ক্লে বা এই ক্লে দিয়ে তৈরি করার যে বিষয়টি, তারা বিভিন্ন খেলনা বা বিভিন্ন বিষয় এই ক্লে দিয়ে তৈরি করে থাকে। আপনি একটু সার্চ করলেই পেয়ে যাবেন এবং সেই বিষয়গুলো থেকেই আপনারা আপনাদের ছোটো শ্রমিকদেরকে সহযোগিতা করবেন এবং তারা শিক্ষকগণকে জমা দিতে পারেন এবং একটু শুনে নেবেন যে সম্মানিত শিক্ষকগণ আসলে তার কাছ থেকে এবার কী চেয়েছে প্রথম সাময়িক পরীক্ষার জন্য। তো আমরা একটু আলোচনা করে নেই যে উপকরণের সাথে পরিচিতি এবং আঁকা গড়া এবং কাদামাটির ফ্লক চিত্র নির্মাণের এখানে আমরা নমুনা পেয়েছি, যেটি বার্ষিক পাঠ পরিকল্পনা অনুযায়ী আমাদের নির্দেশনার এখানে রয়েছে। প্রকৃতির রঙের সাথে মিলিয়ে উপকরণের ব্যবহার এবং রঙিন কাগজের মাধ্যমে প্রাণ প্রকৃতির সৌন্দর্য তুলে ধরা, এটি আমরা তাহলে পেয়ে গেলাম। আমরা কী কী আমাদের ছোটো শ্রমিকদেরকে এই চার মাস পর্যন্ত শেখাতে হয় সে বিষয়গুলো, এবং ছবি আঁকার মাধ্যমে প্রকৃতির নানা বিষয়ের মাঝে সাদৃশ্য খুঁজে পাওয়া এবং প্রকৃতির নানা বিষয়ের সাদৃশ্য দেখিয়ে কাগজের শিল্পকর্ম তৈরি, এবং এর সাথে দেশীয় সমাজ এবং সংস্কৃতির বিষয় নিয়ে আমাদের আলো আঁকা গড়ার যে বিষয়টি সেটি, এবং আমরা আমাদের ছোটো শ্রমিকদের তাহলে যে বিষয়গুলো এখানে পেলাম, বিশেষ করে জাতীয় বিষয় এবং ত্রিভুজ, চতুর্ভুজ এবং বৃত্ত দিয়ে আঁকার যে বিষয় সে বিষয়গুলো, এবং আমরা মূলত আমাদের ছোটো শ্রমিকদের কাগজের তৈরি এবং কাদামাটির তৈরি বা রঙিন কাগজের তৈরি বিভিন্ন বিষয়ের উপরে আমাদেরকে দক্ষতা বৃদ্ধি করতে হবে। এবং আমরা তৃতীয় শ্রেণীর যারা আমাদের ছোটো শ্রেণীর রয়েছে তারা যেন এই বিষয়গুলোর উপরে যথেষ্ট আগ্রহী থাকে এবং এগুলো যেন অঙ্কন করতে পারে এবং বিভিন্ন কাগজের তৈরি বা বিভিন্ন জিনিস তৈরি করতে পারে ক্লে বা কাঠ বা মাটি দিয়ে। এই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের ছোটো শ্রেণীদেরকে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করব প্রথম সাময়িক পরীক্ষার তৃতীয় শ্রেণীর জন্য শিল্পকলা বিভাগের আজকের এই চারু ও কারুকলা নিয়ে আমাদের আজকের এই আলোচনা। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে এবং আপনারা আপনাদের ছোটো শ্রেণীদের স্কুল থেকে একটু খালি সহযোগিতা নেবেন যে তাদের আসলে মূল বিষয়গুলো কী কী চেয়েছে, সেই বিষয়গুলো দেখে শুনে আপনারা আপনাদের ছোটো শ্রেণীদেরকে সহযোগিতা করবেন। তো আজকে এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো শ্রেণীদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।